হাই গাইস, আপনারা যতই টাকি সবুজ, বাইম সবুজ যাও কিছু বলেন, কিন্তু টাকি সবুজ আর বাইম সবুজ যাই বলেন আপনারা, ওই কিন্তু ওর জায়গায় ঠিকই গেছে, কিন্তু আপনারা রোস্ট কইরা আপনারা কিছু পাইছেন না, ঠিক আছে?
আরে না, মাছ ধরা তো আমাদের ঐতিহ্য। এই video সবসময় আপনারা পাইবেন। অনেকদিন পরে মাছ ধরতে আইসি, দেখি রিজিকে কি রাখছে আল্লাহ।
আর একটা কথা মনে রাখবেন, যে যে জায়গার যাওয়ার কথা সে সেই জায়গায় যাবে, যতই আটকাইতে চেষ্টা করে অন্যজনে কোনোদিন আটকায় রাখতে পারবে না, ঠিক আছে? তাই দেখেন, টাকি সবুজ বলছেন আপনারা, বাইম সবুজ বলছেন, ও কোনো কানে নিছে না, ঠিক আছে? সব ওর কাজ ও ঠিকই করে গেছে, তাই আজকে ও এত দূরে আগে আছে, ঠিক আছে? আর আপনারা ওরে নিয়ে তো অনেক রোস্ট করলেন, কিন্তু রোস্ট কইরা লাভটা কিন্তু আপনাদের হয়েছে না, লাস্ট পর্যন্ত কিন্তু ওরই হইল, ঠিক আছে? তাহলে নেক্সট টাইম মানুষটি নিয়ে রোস্ট করলেও দেখে শুনে করবেন, অনাহতে উপরে তুইলা দিয়ে আসবেন, নিজে নিজে কষ্ট কইরা লাভ নাই, কারণ ওই কষ্ট হইব অল্প, আর আপনি তো পুরোটাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, সেরকম মাছ লাগছে, সেরকম।